নমস্কার দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি আইকনিক লর্ডস গ্রাউন্ডে এবং এটা হচ্ছে ইন্ডিয়া টিমের match day -2 batting sessions. আমরা কিছুক্ষণ আগেই লাইভ শেষ করেছিলাম, একটা ছোট 10 মিনিটের লাইভ ছিল, আমি আর দেবাশিস দা করছিলাম, পিচটা দেখাচ্ছিলাম, পিচ নিয়ে কথা বলছিলাম অ্যান্ড বলেছিলাম যে আবার প্র্যাকটিস নেটসে কী হচ্ছে সেটা নিয়ে আমরা ফিরে আসবো। এই মুহূর্তে আমার সাথে তৃষাদি রয়েছে অ্যান্ড ব্যাট করছে ঈশ্বরন,
ঈশ্বরন।
অভিমন্যু ঈশ্বরন। কিছুক্ষণ আগে করুণ নায়ার ব্যাট করছিল অ্যান্ড তার সাথে অন্য এন্ড থেকে সাই সুদর্শন আসছিল রোটেট করার জন্য অ্যান্ড বল করছে Shardul Thakur, নীতিশ কুমার রেড্ডি, Jasprit Bumrah অ্যান্ড Arshdeep Singh. প্রসিদ্ধ কৃষ্ণ বেশ কিছুক্ষণ ব্যাট করেছে, করার পরে এখন আবার বলের জন্য চলে আসবে। তৃষাদি, ওভারঅল থটস তোমার এই নেটের সাথে কি লাগছে?
এই ম্যাচটাতে প্রথমেই বলি যে নতুন বল দিয়ে বল করা শুরু করেছে Jasprit Bumrah এবং গত 4-5টা বল বাইরে বল করেছে ঠিকই, ব্যাটে লাগাতে পারেনি বা ব্যাট ব্যাট দেয় ব্যাটার এতটাও কাছে বল করেনি, কিন্তু তাছাড়া Jasprit Bumrah কিন্তু সকাল থেকে বেশ ভালো।
হ্যাঁ। হ্যাঁ, ইন শেপ
একদম এখানে যেটা চেষ্টা করছে বুমরা, মানে যেটা প্রথমে শুরু করেছিল হচ্ছে ইয়ের কাছাকাছি বল করছিল, নিজে উইকেটের কাছে এসে বল করছিল, বলটা ছাড়ছিল।
ওই হ্যাঁ
এখন কয়েকটা বল ট্রাই করছে দূর থেকে ছাড়ার, একটু ওয়াইড অফ স্টাম্প গিয়ে বলটা ছাড়ার, এই যে যেরকম Shardul করলো। তো সেইটায় তোমার ইয়ে কি বলে, বুমরা বুমরা ভালো বল করছিল, Shardul ভালো বল করছে এখনো কনসিস্টেন্টলি, এনকে আরও ঠিকঠাক বল করছে, আর্শদীপ বাইরে বল করছিল, এই যে এটা তাও বলবো অনেক কাছে।
এখনো করছে। এনকেআরও ঠিকঠাকই শেপ। আর্শদীপের এখন ডেলিভারি চলছে, এই আবার তাও একটু অনেকটা ভেতরে এতক্ষণ যেটা
হ্যাঁ, এর আগে তো মানে আর্শদীপ বোধহয় 7-8 নম্বর স্টাম্পে বল করছিল, যে কারণে কোথাও না কোথাও না রোহান বোঝা যায় যে কেন তুমি একটা দক্ষ বোলার থাকতেও তাকে খেলাও না।
একদমই তাই।
এবং
আমরা এই মুহূর্তে যে অ্যাঙ্গেলটা দেখতে পাচ্ছি ওটা মোটামুটি একদম
সাইড স্ক্রিন, ওহ what a ball!
Side স্ক্রিনের ঠিক পাশেই আমরা রয়েছি, মানে এই যে সাইড স্ক্রিন রয়েছে,
এটা নীতিশ কুমার রেড্ডি বল করলে অভিমন্যু ঈশ্বরনকে, এই যে এই বলটা এখন নেট বোলার একজন রান আপ মার্ক করছেন।
একজন নেট বোলার চলে এলো।
মর্নি মর্কেল কিন্তু অনেকক্ষণ ধরেই এই পেস, যে পেস বোলিং নেটটা আছে, কারণ পাশেরটা স্পিন বোলিং নেট, এই পেস বোলিং নেটটা অনেকক্ষণ ধরে নীতিশের সাথে কথা বলেছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এখন দেখা যাচ্ছে যেমন গম্ভীর মন দিয়ে দেখছে, হয়তো গম্ভীর ওই ডিসিশনটাই নিচ্ছে যে Shardul না নীতিশ, কারণ ঈশ্বরন তো খুব একটা খেলার চান্সেস মনে হয় না, আমার মনে হয় না যে প্লেইং ইলেভেনে বিভৎস কোনো চেঞ্জেস হবে।
হ্যাঁ।
হয়তো মানে যদি off the top of my mind বলিস তাহলে ওয়াশিংটনের বদলে কেউ একজন আসবে, আর প্রসিদের বদলে বুমরা আসবে।
হ্যাঁ হ্যাঁ আর্শদীপের একটা রান আপ হচ্ছে, দেখি বলটা দেখি কেমন করছে সে।
চলো আর্শদীপের বল করার পর বলবো এই প্র্যাকটিস সেশনে কে কে নেই।
ও গুড বল, গুড।
হ্যাঁ, গুড বল। আর্শদীপের যেটা নিয়ে আমরা কথা বলছিলাম, আমরা ইংলিশের ভিডিওটা করেছিলাম, সেটা তো আপনার যারা যারা ইংলিশে দেখবে, বাট এই যে আর্শদীপ বলটা করলো, আমরা একটা গুড বল বলে ভেতর থেকেই এলো ব্যাপারটা, এটা কিন্তু রেগুলার বেসিসে আসছে, মানে
হুম হুম কনসিস্টেন্সি নেই।
কনসিস্টেন্ট বেসিসে আসছে না। মানে ও তিনটে বল এতটাই বাইরে করছে যে বলটা কেউ মারবে না টেস্টে, ছেড়ে দেবে, যা চলে যা।
হুম হুম হুম
বাট হঠাৎ করে একটা ভালো বল করছে, মানে
হুম একদমই তাই,
একটা ওভারে দুটো ভালো বল, চারটে বাজে বল, বাইরের বল।
একদমই তাই। হুম।
এটাই হচ্ছে মেবি the reason যে আর্শদীপ কেন খেলছে না। যেখানে ও ও ওয়াও, যেখানে ওর যে মানে ইয়েটা বাঁহাতি পেসার এমনিতেই ইউনিক একটা
ওহ নীতিশ বাঁহাতি পেসার প্লাস ওর বল সুইং করে, সেইখানে যদি কন্ট্রোল না থাকে, একদমই তাই, যদি কন্ট্রোল না থাকে তাহলে কোনো মানে হয় না।
সুইং করে, হ্যাঁ, বাট কন্ট্রোলটা থাকছে না।
প্রথম কথা বলে দিই, এটা অপশনাল প্র্যাকটিস সেশন, সুতরাং সবাই আসেনি।
একটু বড়।
যারা মেজর প্লে লাস্ট ম্যাচের প্লেয়িং 11, মানে এজব্যাস্টনের জয়ী যে প্লেয়িং 11, তার মধ্যে থেকে যারা আসেনি তারা হলো টপ চারজন: KL Rahul, Yashasvi Jaiswal, Shubman Gill, Rishabh Pant, এনারা চারজনেই আসেননি। তাছাড়া আসেনি হচ্ছে ওয়াশিংটন সুন্দরকে দেখছি না, মোহাম্মদ সিরাজ নেই, আকাশদীপ নেই। তো অনেকেই আসেনি প্লেয়িং 11 থেকে, কারণ আবারও বলছি যে এটা অপশনাল ট্রেনিং সেশন, মানে এমন না যে এর মানে যে এ খেলবে ও খেলবে না, এত কিছু না। Jasprit Bumrah অনেকক্ষণ বল করেছিলেন, এখন বসে গেছেন, বসে অবজার্ভ করছেন। কিন্তু আজকে কিন্তু Jasprit Bumrah শুধু নিজে নেটসে বল করছিলেন সেটা না, যথেষ্ট ইনভলভ ছিলেন নেটসে, হাসি ঠাট্টা করছিলেন। Shardul Thakur কে প্রথমেই ঢুকে লর্ডস লেখাটা দেখিয়ে বলছে এক লর্ড ইয়ে হ্যায়, এক লর্ডস ও হ্যায়, তো এসব মজা করছিল। তারপরে করুণ নায়ারকে একটা আউট করার পর কাঁধে হাত দিয়ে হা হি করছিল, তো ভালো মুড।
এক্স্যাক্টলি। Shardul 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 নয়, আর্শদীপ যে বারবার আমার ক্যামেরার সামনে চলে আসছে, এটা কি ঠিক করছে?
হ্যাঁ, আর্শদীপ কিন্তু আটকে দিচ্ছে, আর্শদীপকে কিছু করা যাচ্ছে না। এই আপনারা আর্শদীপের ফাঁক দিয়ে দেখে নিন যে কি বলছে।
এ বাবা, আমি সাইডে যাচ্ছি একটুখানি।
হ্যাঁ, ওই নেটে প্রথমেই বলে দিই, তিনটে নেট হয়েছে, একটা স্পিন বোলিং নেট, একটা পেস বোলিং নেট এবং একটা থ্রো ডাউন।
আর এখানে থ্রো ডাউন,
থ্রো ডাউনে শর্ট বল থ্রো ডাউন নিচ্ছে জাডেজা, দেখতেই পাচ্ছেন গার্ড, চেস্ট গার্ড পড়েছে, কারণ specifically short ball throw down নিচ্ছেন। আর
ওখানে করুণ নায়ারও কিন্তু গেল, এখন
করুণ নায়ার সকালে করে নিয়েছে, এখন আর যাবে না, উঁকি মারতে গেছে,
গেছে ওখানে উকি মারতে গেছে। আচ্ছা, কথা বলছে শীতাংশু কোটার সাথে কথা বলছে, হ্যাঁ এক্স্যাক্টলি।
অ্যাকচুয়ালি শীতাংশু কোটাকের সাথে কথা বলতে গেছে। ওই নেটে থ্রো ডাউন হচ্ছে, তারপরেই যদি আপনি অ্যাডজাসেন্ট নেটটায় আসেন, অ্যান্ড আর্শদীপ আসার আগেই এখানে দেখিয়ে দাও রোহান, এটা তো নেট বোলার, ঠিক আছে।
বাবা, এই ছেলেটা তো একদম বাইরে বল করছে। আর এখানে কুলদীপ।
একদমই এখানে কুলদীপ আর জাদেজা বোলিং করছিল অ্যালং উইথ মানে নেট বোলার্স, স্পিনার্স।
হ্যাঁ
প্রথমে এখানে ব্যাট করা শুরু করে ধ্রুব জুরেল এবং অভিমন্যু ঈশ্বরন। সেকেন্ড নেটটায় ব্যাট করছিল করুণ নায়ার আর সাই সুদর্শন, আর থ্রো ডাউন নিচ্ছিল প্রসিদ্ধ কৃষ্ণা। তারপরে অনেক বড় ব্যাটার উনি, বাট <laughs> না, বাট বলতে হবে লাস্ট গেমেও কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণা আর ইয়ে উইকেট তাড়াতাড়ি দিয়ে দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, Shardul এর রান আপ।
এখন যা দেখতে পাচ্ছেন, এখন হচ্ছে নেট চেঞ্জ হয়ে গেছে, পেস নেট থেকে
আর্শদীপ এমন একটা অ্যাঙ্গেলে দাঁড়াচ্ছে যে পুরো ক্যামেরাটা ব্লক হয়ে যাচ্ছে।
এইখানটায় চলে এসো। এখন স্পিন নেটে ঢুকে গেছে সাই সুদর্শন এবং করুণ নায়ার।
হ্যাঁ,
পেস নেটে রয়েছে অভিমন্যু ঈশ্বরন। আর যেটা বললাম যে জাডেজা ইয়ে প্র্যাকটিস করছে শর্ট বল, আর্শদীপ ছুটে চলেছে, অভিমন্যু ঈশ্বরনকে অনেক শর্ট বল করে ফেলেছে।
আর্শদীপ আবার রান আপ। বাবা,
এটা ঋষভ পান্ত লাফিয়ে উপরে উঠেছে।
এটা এটা টেস্টেও হোয়াইট দিয়ে দেবে।
হ্যাঁ, কিন্তু এটাও কিন্তু দেখা যাচ্ছে যে শুধু আমি তুমি বলে না রোহান, আর্শদীপ নিজেই কিন্তু অনেকটা ফ্রাস্ট্রেটেড, অনেকটা ইরিটেটেড।
হ্যাঁ হ্যাঁ
আর সেইখানে বারবার নিজে বুমরা যেরমভাবে বল করছে সেরমভাবে রিস্কটা আনার চেষ্টা করছে, চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে।
হ্যাঁ, চেষ্টা করছে, হ্যাঁ, বাট আসছে না। I guess ব্যাপারটা হচ্ছে নেটসে বল করে করে আর ম্যাচ প্র্যাকটিস থেকে প্র্যাকটিসে মানে ম্যাচ খেলার যে অভিজ্ঞতাটা সেটা কিন্তু অনেকটা ডিফারেন্ট। হ্যাঁ, অফকোর্স এটা এমন একটা সিরিজ যেখানে এক্সপেরিমেন্টের জন্য বা চান্স দেওয়ার জন্য ম্যাচ টাইম পাওয়াটা ইয়ে, বাট হ্যাঁ, বাট আর্শদীপ যদি রেগুলার বেসিসে ডোমেস্টিকটা ভালো করে ইয়ে চলে তো তখন কিন্তু অনেক বেশি তার ইমপ্রুভমেন্টের স্কোপটা চলে আসবে।
কোনো সিরিজেই তুমি ম্যাচে তো আর চান্স দিয়ে ইয়ে করবে না। একদম
সেটাই হচ্ছে কথা,
একদম তাই, মানে কন্ট্রোলটা অনেক বেশি আসবে।
অনেক বেশি আসবে।
আর্শদীপের যেটা সবচেয়ে বেশি ল্যাকিং দেখা যাচ্ছে কন্ট্রোলটা।
মানে ওর ট্যালেন্ট রয়েছে, বাঁহাতি বোলার, ইউনিক। আরে আউট,
এটা Shardul ছিল নিশ্চয়ই।
Shardul এর উইকেট একটা।
একদম Shardul খুবই ভালো বল করে যাচ্ছে।
বুমরার একটা উইকেট নেওয়ার ক্লিপ আমাদের অন্য একটা ক্লিপে রয়েছে, শুরুর দিকে যখন করছিল করুণ নায়ারকে, একদম পুরো প্লাম এলবি, মানে ওটা মানে দেখেই বোঝা যাচ্ছিল।
করুণ নায়ার এলবি।
বেশ সেলিব্রেটও করলেন অ্যান্ড করুণ নায়ারের কাঁধ ধরে তাকে নিয়ে হাসাহাসিও চলছিল। তো এটা বেশ সুন্দর একটা মোমেন্ট। আবার আর্শদীপ ছুটে যাচ্ছে, আরে নাইস,
একটা আচ্ছা, একটা মোমেন্ট আপনাদের দেখাই, অসাধারণ। এদিকে চলছে গৌতম গম্ভীর রবীন্দ্র জাদেজাকে ব্যাটিং দেখাচ্ছে, কাটস, হ্যাঁ কাট দেখাচ্ছে, একটু আগে ড্রাইভ দিয়ে দেখাচ্ছিল।
কোথায় কোথায়, নাইস, জুম করে নিয়েছি আমি।
এখন গম্ভীর এবং জাদেজা যেটা দেখতে পাচ্ছেন যে থ্রো ডাউন নেটের পাশে, থ্রো ডাউনে কিন্তু করুণ নায়ার আবার চলে গেছেন।
আবার চলে গেছে কারণ।
উনি প্রথমেই থ্রো ডাউনে ঢুকেছিলেন, তারপরে বেরিয়ে এসে পেস নেটে ব্যাট করেন, তারপরে স্পিন নেটে ব্যাট করেন, তারপরে এখন আবার থ্রো ডাউনের নেটে গেছে। ফলস্বরূপ যে ইন্ডিকেশনটা বোঝা যাচ্ছে যে করুণ নায়ার আরেকটা ম্যাচ পাবে, না পাওয়ার মতো কিছু নেই করুণ নায়ারের আরেকটা ম্যাচ।
হ্যাঁ,
সো করুণ নায়ার নিশ্চয়ই খেলবে। আমার মনে হয় না আগের ম্যাচে করুণ নায়ার খুব খারাপ খেলেছে। হ্যাঁ, ক্রুশিয়াল টাইমে আউট হয়ে গেছে ঠিকই, বাট খুব খারাপ যে খেলেছে তা না। অনেক ফেজ, নতুন বল বলো, সেই ফেজগুলোতে কিন্তু খেলে দিয়েছে করুণ। So Rightfully একটা চান্স পাবে।
but what about Sai? But what about Sai?
সাইকে নেক্সট ম্যাচও ওয়েট করতে হবে আমার ধারণা, স্পেশালি because যে পিচটা দেখেছি আমরা, হয়তো অতটা সবুজ না দিলেও যথেষ্ট সবুজ রাখবে আমার মনে হয় না।
হ্যাঁ,
যেরমভাবে লিডসে এবং এজব্যাস্টনে ইন্ডিয়া ব্যাট করেছে, ফ্ল্যাট ট্র্যাক দেবে।
আরেকজন নেট বোলার উঠে যাচ্ছে, আরেকজন নেট বোলারকে ডাকলেন মর্নি মর্কেল।
হুম হুম গাউলারকে ডাকলেন, বা উনি অন্তত টি শার্টে যেটা পরে আছেন তাতে গাউলার লেখা, ওনার নাম গাউলার কিনা বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে আর্শদীপ, তারপরে বল আসছে একটা আমাদের দিকে।
একটা বল আসছে, and thank you so much. কেমন লাগলো?
ফুটবল স্কিলসটা ভালো দেখা গেল নিজেরই। গম্ভীর আর জাদেজা কিন্তু এখনো কথা বলে যাচ্ছে। জাদেজা আগের ম্যাচে যথেষ্ট ভালো ব্যাটিং করেছে, খুব গুরুত্বপূর্ণ রান অ্যাড করেছে এবং পার্টনারশিপ খুব ভালো করেছিল গিলের সাথে।
একদম তাই। এন্ড জাদেজার
রোহান, তুমি কি কি চেঞ্জেস দেখছো প্লেইং ইলেভেনে? অবশ্যই আমরা আরও লাইভ বা ইয়ে করতেই থাকবো, এই জল্পনা কল্পনা তো চলতেই থাকবে, কিন্তু আপাতত কি মনে হচ্ছে
ও খুব বেশি তো চেঞ্জেস হওয়ার কথা তো দেখছি না, মানে আগের ম্যাচে যা খেলেছে সেখান থেকে ইয়ে তো ঢুকছে, বুমরা ঢুকছে। এবার বুমরা বুমরা ঢুকে প্রসিদ্ধ বেরোবে নাকি একটা স্পিনার বেরোবে, সেটা হচ্ছে দেখার কথা।
কার জায়গা? কিন্তু স্পিনার কিন্তু না, স্পিন বোলিং অলরাউন্ডার।
হ্যাঁ, স্পিন বোলিং অলরাউন্ডার। সো তো যদি এখন তুমি যেটা, হ্যাঁ,
যদি ঘাস থাকে আমার মনে হয় ওয়াশির জায়গায় Shardul ঢুকবে, আর প্রসিদ্ধ ড্রপ হয়ে ইয়ে ঢুকবে, বুমরা ঢুকবে।
ওয়াশির জায়গায় Shardul ঢুকবে, বুমরা ঢুকবে, একদমই তাই। বাট আজকে প্রসিদ্ধ এতক্ষণ ধরে ব্যাটিং প্র্যাকটিস কেন করলো সেটাই একটা বড় ব্যাপার।
রাউন্ড the wicket ভালো বল করেছে। প্রসিদ্ধ কৃষ্ণা ব্যাটিং প্র্যাকটিস কেন করলো? এসছেই প্র্যাকটিস করতে, ব্যাটিং প্র্যাকটিস করে নিল।
হ্যাঁ
বাট না, I think Gambhir has made it compulsory.
হ্যাঁ
এখন যতদূর দেখতে পাচ্ছি বুমরা ইয়েকে জিজ্ঞেস করছে, জাডেজাকে জিজ্ঞেস করছে যে তোমার কি ব্যাটিং শেষ হয়েছে, তাহলে কি আমি প্যাড আপ করবো? একটা ছোট্ট কনফারেন্স হয়ে যাচ্ছে বিটুইন গৌতম গম্ভীর, রবীন্দ্র জাডেজা এবং Jasprit Bumrah.
হ্যাঁ,
আমার ধারণা আমরা দেখবো জসপ্রীত বুমরাও প্যাড আপ করে ব্যাট করবেন।
বাট তাহলে আপাতত এটাই, আপাতত এত অবধি থাক।
একদম।
যথেষ্ট ইন্টেন্সলি আমরা তুলে ধরলাম যা যা হচ্ছে নেটসে এখন বেসিক্যালি। Shardul, এনকেআর, Arshdeep, Bumrah, এরা সবাই, হ্যাঁ, এরা সবাই পেস নেটসে বল করছে।
ধ্রুব জুরেল ব্যাট করছে।
ব্যাটে সাই সুদর্শন, করুণ নায়ার ব্যাট করেছে বেশ কিছুক্ষণ পেসারদের এগেনস্টে। করুণ নায়ার অ্যাজ কথাবার্তা হলো যে করুণ নায়ার শুরু করেছিল ইয়েতে থ্রো ডাউনে, দেন পেস, অ্যান্ড এখন আবার তিনি থ্রো ডাউনে চলে গেছেন।
থ্রো ডাউন,
ওখানে মাঝখানে স্পিনে প্র্যাকটিস করেছে, স্পিনে কুলদীপ বল করছিল, Kuldeep Yadav বল করছে। আর্শদীপের লাস্ট একটা বল দেখে আমরা শেষ করবো।
হ্যাঁ, ডাউন লেগ,
হ্যাঁ, এটা তো হ্যাঁ একদমই তাই।
বড্ড স্ট্রেট।
এই এটা কিন্তু ওর এই যে ওনার ফ্রাস্ট্রেশন, যেটা কথা হচ্ছিল যে ওনার চেষ্টা তিনি করছেন, চেষ্টা তিনি করছেন না তা না, বাট হয়তো কিছু একটা প্রবলেমের জন্য তিনি কন্ট্রোল আনতে পারছেন না বলটা, অ্যান্ড তাই জন্য হয়তো তিনি একটা ইউনিক স্কিল থাকা সত্ত্বেও তিনি হয়তো টিমের মধ্যে নেই।
এবং এই যে এই ফ্রাস্ট্রেশন,
সো
মর্নি মর্কেল কিন্তু এখন যাচ্ছে আর্শদীপের সাথে কথা বলতে যে এত ফ্রাস্ট্রেশনের কি হলো। ধ্রুব জুরেল নিজের মতো একটা কি একটা বল করো একটা বল করো করে যাচ্ছে Shardul কে, কিন্তু যেটা বোঝাই যাচ্ছে যে মর্নি মর্কেল বলছে যে ঠিক আছে কোনো ব্যাপার না, এবং এটাই তো দরকার যে কোচ পাশে এসে দাঁড়িয়েছে যে বলো কি মনে হচ্ছে।
ঠিক আছে, it's okay, একদমই তাই।
আপনারা হয়তো ভাবছেন যেগুলো ভেবে বলছি, কিন্তু দেখতে পাচ্ছি তাই বলছি।
হ্যাঁ, না না, সামনে থেকে তো দেখাই যাচ্ছে, ক্যামেরা তো দেখাচ্ছি এটা।
দেবাশিস দা
চলো তাহলে বন্ধ করি এটা আপাতত।
ডান,
আপাতত সমস্ত কিছু লোডাউনই দেওয়া হলো। আরও আমরা আসবো আবারও ফিরে অন্যান্য আপডেটস নিয়ে। প্রেস কনফারেন্স আছে ম্যাচ ডে -2-তে। জেনারেলি ইংল্যান্ড তাদের টিম দিয়ে দেয়, এটা তাদের একটা বেশ বড় একটা
ও গুড বোলিং। এই যে আর্শদীপ এখন মাঝখানে মাঝখানে কিন্তু খুব ভালো কয়েকটা বল করছে।
যেটা বলছি কনসিস্টেন্সির অভাব চলছে। আমাদের আলোচনায় অনেকবারই এটা নিয়ে হলো যে কনসিস্টেন্সি অভাব হচ্ছে, এই একটা খুনসুটির মুহূর্ত। বাট বারবারই বলছি শেষ করবো, বাট শেষ করা হচ্ছে না, বাট এবার শেষই করছি।
এটা তো বাঙালিদের ব্যাপার যে বেরোচ্ছি বলে আবার আধ ঘন্টা গল্প করে।
হ্যাঁ এক্স্যাক্টলি। বাট ঠিক আছে, আমরা আবার না না ওকে দিচ্ছে, আমরা আবার আসবো আফটার প্রেস কনফারেন্স অ্যান্ড পুরো প্র্যাকটিসটা শেষ হয়ে গেলে দেবাশিসদা আসবে, বরিয়াদা আসবে।
হ্যাঁ।
তো আপাতত এই অবধি দেখতে থাকুন RevSportz Bangla, like share and সাবস্ক্রাইবটা করে দেবেন। Thank you so much for watching.